নারকেলের ব্যবসার আইডিয়া, পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসতে পারেন আমাদের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ভাদাস, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেশ বিদেশ যে যেখান থেকে আপনারা পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। যখন যে রেট হয় সেই রেটে আপনি মাত্র মাত্র 200 পিস নারকেল নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। শিলা গোটা আপনারা নারকেল কেনার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসের মারফতে সারা বাংলাদেশের নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর এটা কাঁচামাল, এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয়ে থাকে সেই রেটই অবশ্যই আমরা নিয়ে থাকবো। আর বরঞ্চ 1 টাকা কম হলেও আপনাদের থেকে আমরা নিব ইনশাল্লাহ। আপনারা পাইকারি নারকেল কিনবেন এটি আশা করতেছি। সরাসরি আমাদের আড়তে চলে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।